Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি ShammiIslamNila, আপনাদের সবার সাথে আপনাদের সবার favourite brand online shopping BD থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। And I can see already অনেকে লাইভে জয়েন করা স্টার্ট করে দিয়েছেন। যারা যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। অ্যান্ড আজকে আমি যে ড্রেসগুলো পরা আছে এই টাইপের ড্রেসগুলোই আমি আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলোর প্রাইস এত বাজেটের মধ্যে আছে, আপনারা সবাই খুশি হয়ে যাবেন প্রাইস শুনলে। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে তানু আপু আছেন। হাই তানু আপু, কেমন আছেন? হাই, যারা যারা জয়েন করছেন সবাইকে একটু রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা আপনাদের মতো লাইভটা শেয়ার করে দিবেন। অ্যান্ড আজকে দেখতেই পারছেন I'm wearing a very colourful outfit. আজকে জামাটা খুবই সুন্দর, It's a very beautiful and colorful one. So আজকে আমি আপনাদেরকে আমার ড্রেস প্লাস আমার ড্রেসের পাশাপাশি আরো এরকম সুন্দর সুন্দর অনেক ড্রেস আছে, সবই দেখাবো। হাই, কেমন আছেন তাসনিম আপু আজকে? আচ্ছা, সো যারা যারা জয়েন করছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে। লাইভ কি ক্লিয়ার আছে? ওকে, সো আজকে আমি ফার্স্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে যেটা আমি পরা আছি, ঠিক আছে? So I am wearing a very beautiful cotton outfit, দেখতেই পারছেন। এটা হচ্ছে গিয়ে আমাদের একদম ভেরি ফার্স্ট ওয়ান, যেটা এখন আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো আমি ফার্স্ট আজকে আপনাদেরকে যে জামাটা আমি পরা, এগুলোর কালার দেখে বুঝতে পারছেন these are really nice and খুবই ফ্যান্সি কালার্স এর ভেতর করা। সো আমি আজকে ফার্স্টে আপনাদেরকে যে ড্রেসটা আমি পরা আছি সেখান থেকে I'm gonna start showing you the dresses. Okay, so আমাদের ফার্স্ট যে ড্রেসটা আসছে সেটা হচ্ছে গিয়ে this one, ঠিক আছে? This is the dress, দেখতেই পারছেন খুবই কালারফুল, লাভলি ওয়েতে প্রিন্টেড, কটনের ভেতর আছে এন্ড খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। এন্ড এই ড্রেসগুলো নিয়ে আমি আরো একবার লাইভ করেছিলাম and that live went viral because এই ড্রেসগুলোর ক্রেভিংস অনেক বেশি, মানুষ অনেক পছন্দ করে এই টাইপের কালেকশনস গুলো। আর এইটা হচ্ছে এই ড্রেসগুলোর প্যান্ট, ঠিক আছে? This is the trouser.
কটন সিল্ক আপু, এটা কটন সিল্ক মিক্সড। হ্যাঁ, এটা কটনও আছে সিল্কও আছে, so cotton silk mixed. And এটা হচ্ছে কি আমাদের প্যান্ট, ইলাস্টিক দেওয়া আছে, সো আপনারা যে কোনো কোমরে এটা ইজিলি পরতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা আমি এখন আপনাদেরকে বলে দিব। এটার প্রাইসটা অনেক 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 রিজনেবলের ভেতর থাকবে, সো আমি একটু পরে আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দিব। আমাদের নেক্সট যে ড্রেসটা আসছে সেটা হচ্ছে কি this beautiful blue one, ঠিক আছে? সুন্দর একটা ব্লু কালার ড্রেস আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো এই জামাগুলোর স্পেশালিটি হচ্ছে কি এগুলোর প্রিন্টগুলো খুবই নাইসলি করা। আচ্ছা, খুবই নাইসলি করার। এটা হচ্ছে কি আমাদের প্যান্টের সাইডের ডিজিটাল প্রিন্টস এর কাজ। এটা হচ্ছে কি আমাদের বিউটিফুল প্যান্টটা, সরি প্যান্ট না, আরেকটা কালার। সো এই ড্রেসগুলোর মজার ব্যাপার হচ্ছে এগুলোর কালারগুলো খুবই সুন্দর করে করা। আমি এখন আপনাদেরকে যে কালারটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে this one, যেটা আসছে সুন্দর একটা বিউটিফুল ব্লু কালারের ভেতর, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের blue colour. Body size, length, আপনারা যে সাইজটা পরেন সেটা আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ওই বুঝে ড্রেস পাঠিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু কালারটা, এটাও খুব সুন্দর। And look at the colour, it's really nice. আর একদম এই কালার গুলো দেখেন খুবই সুন্দর, মানে কয়েকটা কালার এখানে, এগুলো কি কটন? এগুলো কটন সিল্ক। এখানে দেখতে পাচ্ছেন কালার গুলো পপ আউট করছে। সো এইগুলো হচ্ছে ডোপামিন কালার্স বলতে পারেন। এটা হচ্ছে এটার ব্যাক পোর্শন, সুন্দর একটা জামা। এটার সাথে আমি আপনাদেরকে এটার প্যান্টটাতে নিয়ে যাচ্ছি। So it has a beautiful pant. এটা থাকছে আমাদের প্যান্টের ডিজাইন, যেখানেও পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টস। আচ্ছা, লেন্থ এগুলোর কত? লেন্থ আপু এগুলোর সবগুলোরই 40 মতো থাকবে, ঠিক আছে? 40 লেন্থে আছে। এটা হচ্ছে কি আমাদের প্যান্টের ইলাস্টিকটা। তো যারা যারা আমাদের এই ড্রেসগুলো নিতে চাচ্ছে আমরা দেরি করব না। হাই রমিসা আহমেদ আপু, কেমন আছেন? এটাও যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশটস ইনবক্স করুন। এটার প্রাইস গুলো কত?
1150।
1150 টাকা করে, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা। যাদের যাদের এই ড্রেসগুলো ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, এটা আমি সরিয়ে দিচ্ছি। চলে যাব নেক্সট আরেকটা ডিজাইনে যে ড্রেসটা আমার আছে। এন্ড আপনারা অনেকেই জানেন যে এই ড্রেসটা আমি ফ্লাওয়ার হাতে নিয়ে হচ্ছে কি আমি পরে দেখিয়েছিলাম। সো ইয়েস, এই ড্রেসটা আবার এসেছে আমাদের স্টকে। এই যে this is the dress, দেখতেই পারছেন খুবই সুন্দর প্রিন্টেড। এই ড্রেসটা কিন্তু আমার নিজেরও আছে, আমাকেও দেখেছেন আপনারা এটা ক্যারি করতে। একটা আমি হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ডের সাথে গিয়েছিলাম লাঞ্চে, সো ওইখানে আমি পরে গিয়েছিলাম এই কালারটাই। অ্যান্ড ওই ড্রেসটার ভিডিওটাও ভাইরাল হয়ে গিয়েছিল। এন্ড এভরিওয়ান আস্কড ম্যাটেরিয়াল কি? ম্যাটেরিয়াল না আপু, ম্যাটেরিয়াল হচ্ছে সিল্ক সুতি মিক্সড। হ্যাঁ, সিল্ক অ্যান্ড সুতি মিক্স। এরকম কাপড়, এইরকম প্রিন্টেড কাপড় শুধু সুতিতে পসিবল না। শুধু সুতিতে যদি আনতে যান তাহলে দেখা যায় সেগুলোর দাম 4000, 6000 এরকম। পাকিস্তানি ড্রেসগুলো তো দাম জানি না কত বেশি থাকে। এটা হচ্ছে সিল্ক অ্যান্ড সুতি মিক্সড, মানে দুটোই, বাট গরম লাগবে না, that's the one thing I can assure you. And এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, ঠিক আছে? আমার কিন্তু সেম প্যান্টটা আছে। আপু আপনাকে এত ভালো লাগে, thank you. আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্যান্টটা, this is the trouser. এই প্যান্টের নিচে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 1150 টাকা করে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্যান্টের নিচের পোর্শন এন্ড এখান থেকে আপনারা ইলাস্টিকটা পেয়ে যাচ্ছেন। সো যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে দেরি না করে আপনারা জলদি জলদি স্ক্রিনশটস ইনবক্স করবেন। এটা হচ্ছে সিল্ক অ্যান্ড কটন মিক্স, এটার ফ্যাব্রিকটাতে সিল্ক অ্যান্ড কটন মিক্সড থাকবে, ঠিক আছে? নেক্সট, ওফ আচ্ছা আপনারা দেখি নেক্সট বলতেছেন এখন। আচ্ছা নেক্সটে যাচ্ছি। তো নেক্সট ওয়ান হচ্ছে কি এই পিঙ্কটা। এই পিঙ্কটা অনেক সুন্দর একটা pink. This is the pink one, খুবই নাইস একটা পিঙ্ক কালার আপনারা এখানে পাচ্ছেন। এন্ড প্রিন্ট গুলো দেখেন, সুন্দর সুন্দর প্রিন্টে করা, প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট খুবই বিউটিফুল। সো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে প্রিন্টেড ডিজাইন আছে। এখান থেকে আসছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন। অল টাইম ফেভারিট আপনি, that is so sweet, thank you so much. এটা হচ্ছে কি আমাদের ড্রেসের ব্যাক পোর্শন, অনেক প্রিটি। এন্ড আপু এগুলোর লেন্থ না এরকম সাইজেই বানায়, এগুলোর ডিজাইনটাই হচ্ছে কি আপনার একটু শর্ট স্টাইলে, হ্যাঁ শর্ট কামিজ স্টাইলে, এটার ডিজাইনটাই এরকম। এটা হচ্ছে কি আমাদের পিঙ্ক কালারটা, এটা কালারটাও খুবই কিউট, ভালো লাগছে। আচ্ছা এটার সাথে পাচ্ছেন this pretty pant. ওকে, এটার প্রাইস কত?
1150।
1150 টাকা। এই কালারটা কিন্তু অনেক cute. I was confused between this one and ওই ব্লুটার ভেতর যখন আমি ড্রেস আসলে কিনেছিলাম আমার জন্য, আর আমি দুইটা রেখে দিয়েছিলাম। পরে আমি রিয়েলাইজ করেছি আমি দুইটা নিয়ে কি করব, পরে আমি এইটা ফেরত দিয়ে দিয়েছিলাম, ওইটা রেখে দিয়েছিলাম। মানে এই কালারটা এখন দেখে আফসোস হচ্ছে, মনে হচ্ছে এটা রেখে দেওয়া উচিত ছিল। আচ্ছা এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করবো না। এটার প্রাইস হচ্ছে 1150 টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। চলে যাচ্ছি আমরা আমাদের নেক্সট কালারে। আমাদের নেক্সট যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে this one. খুবই সুন্দর অ্যান্ড বিউটিফুল একটা ব্রাউন কালারের ভেতর এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটাতে কিন্তু আবার নেকে এমব্রয়ডারি পাচ্ছেন, স্লিভসে আছে সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। তো এটাতে আবার প্রিটি প্রিটি এমব্রয়ডারিজ এর কাজও আপনারা পাচ্ছেন। আর এইটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এই ড্রেসের প্যান্টের কাপড়ে। তো এখান থেকে আসছে আমাদের এই ড্রেসের বিউটিফুল প্যান্টটা, ঠিক আছে? This is the trouser, যেখানে আছে সুন্দর সুন্দর এমব্রয়ডারি। এটার প্রাইস কত?
1050।
1000, হ্যাঁ 50 টাকা। 1050 টাকা। প্যান্টের উপর থেকে নিচে আমরা পাচ্ছি এমব্রয়ডারিজ এর কাজ। হ্যাঁ, প্যান্টের মোটামুটি কালারটা খুবই সুন্দর এন্ড এটা যখন সুন্দর করে ক্যারি করবেন আরো ভালো লাগবে। প্রাইস হচ্ছে এটার 1050 টাকা। এটাও যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এবার আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের নেক্সট কালারে। গরম লাগতেছে কেন?
আমার
তাই না? বাতাস আসতেছে না?
হ্যাঁ, লাগতেছে তো। এই তো কি গ্যাস হয়ে গেছে।
কালকে তাহলে ইয়া আনতে হবে, গ্যাসটা রিফিল করতে হবে। আচ্ছা, যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, তাহলে ফ্যানটা ছেড়ে দিবা?
সব হবে না।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা সুন্দর পেস্তা টাইপের কালার, ঠিক আছে? এটা তো পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এটা আসছে একটু পেস্তা টোনের ভেতর। This is the outfit. খুবই সুন্দর একটা পিস্তাশিও টোনের মধ্যে আছে। এগুলো কি দেশীয় প্রোডাক্ট আপু? এগুলো বুটিক্সে বানানো, ঠিক আছে? কিন্তু এগুলো হচ্ছে কি আমি মেনশন করছি, এগুলো কোনো পাকিস্তানি ব্র্যান্ড থেকে না, এগুলো হচ্ছে কি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এগুলো বানিয়ে থাকি, ঠিক আছে? আর কাপড়গুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি ডিরেক্টলি, because যেহেতু এখন ইন্ডিয়া থেকে দেখা যাচ্ছে সবকিছু আনা পসিবল হচ্ছে না, পাকিস্তান থেকে আনতে গেলে এগুলোর কস্টিং অনেক বেশি পড়বে, তাই আমরা আপাতত জাস্ট পাকিস্তান থেকে কাপড়টা আনছি। আর আমাদের কারিগর আছে, যারা হচ্ছে পাকিস্তানি কারিগরও আছে আমাদের এখানে কাজ করে, তারাই কিন্তু এমব্রয়ডারিগুলোর কাজগুলো করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে গাজীপুরে এগুলো হয়। আচ্ছা, এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। কালারটা খুবই সুন্দর, এমব্রয়ডারিজ এর কাজও খুবই প্রিটি। এটার প্রাইস কত?
1080।
1080। এটার প্যান্টটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। It has a lovely trouser ড্রেসের সাথে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা খুব সুন্দর একটা প্যান্টের কাপড় কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো প্যান্টে আপনাদের এমব্রয়ডারি আছে, প্যান্টে ইলাস্টিকের ডিজাইন করা আছে। এটা হচ্ছে প্যান্টের নিচের পোর্শন, পুরোটাতে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। এটা যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1050 টাকা, এটা 1080 টাকা।
1080।
আপনার পরা ড্রেসের সাইজ হচ্ছে অ্যাভেলেবেল আছে, আপনারা কোন সাইজ পরেন ওটা জাস্ট লিখে ইনবক্স করলেই হবে। এটা হচ্ছে, এটা সবগুলো ফ্রি সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ড্রেসটা। সো আপনারা কোন সাইজ পরেন ওই সাইজটা লিখে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1080 টাকা, 1080 টাকাতে এই কালারটা নিয়ে নিতে পারছেন।
80 টাকা।
এখন নেক্সট যে দুটো কালার দেখাবো, দুটো ড্রেসই অনেক সুন্দর, দেখতেই পারছেন। একটা হচ্ছে কি আপনাদের হোয়াইটের ভেতর আছেন, আরেকটা আছে সুন্দর রেড এর ভেতর, একই রকমের দুটো ড্রেস। তো আমি আগে আপনাদেরকে রেডটা দেখানো শুরু করি। তো আমাদের যে রেড কালার ড্রেসটা আসছে সেটা আমি একটু আপনাদেরকে দেখাই। So first of all this is the dress. কালারটা আসছে একদম ডার্ক মেরুন রেড এর ভেতর। এটার নেকের এই কাজটা অনেক সুন্দর, মাঝখানে জারদোজির কাজ আছে, ঠিক আছে? এখানে যেখানে জারদোজির কাজ পাচ্ছেন। এইটার নেকটা কিন্তু খুবই ডিফারেন্টলি করা, ইন্টারেস্টিং একটা প্যাটার্নে এসেছে। I think এটা আমাদের পাকিস্তানি একটা কালেকশন। এন্ড দেখতে পাচ্ছেন এখানেও খুব সুন্দর করে দুটো কালারে, মানে বেনির ভেতরও হচ্ছে কি আপনারা দুটো কালার পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের নিচের পোর্শন, যেখানে আবার আপনাদের চিকেন কারির কাজ আছে, মানে এইটা অন্যরকম সুন্দর একটা জামা এক কথায়। আর এইটা হচ্ছে আমাদের এই জামাটার স্লিভসটা, যেখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ।
এই ড্রেসটা একটু আমি আপনাদেরকে দেখাই। This is the dress and এটার প্যান্টটা হচ্ছে গিয়ে এই যে এরকম স্ট্রেইট কাট একটা প্যান্ট আপনাদেরকে দিয়েছে, ঠিক আছে? এন্ড এটার আমি আবারও বলছি, এটার নিচে কিন্তু আপনাদের চিকেন কারির কাজ আছে, শেফলি চিকেন কারির কাজ আছে। এটার প্রাইসটা কত?
950।
950, 950।
হ্যাঁ, আসলে 950 টাকা। কে বললো এটা 950 টাকার জামা? ভুল হয়েছে নাকি? 1950 দেখো তো,
না, এটার মধ্যে লেখা।
দুইটা প্যাকেট তো একই দাম।
950, অনেক কম, অনেক কম। লিটারালি আপনার নিয়ে ব্যবসা করতে পারবেন, তাই না? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 950 টাকা। এটা দেখাবো না, এটা শেষ হয়ে গেছে অলরেডি, যেটা বোঝা যাচ্ছে এটার প্রাইস শুনে। নেক্সট কালারটা দেখাই। নেক্সট কালার যেটা আমি দেখাবো হোয়াইট কালারটা, এটাও খুব সুন্দর। এটার রিবন ওয়ার্ক গুলো দেখেন, এখানে কিন্তু জারদোজির কাজ করা, মাঝখানের এই যে এই কাজগুলো যেটা দেখছেন এগুলো কিন্তু কালারফুল জারদোজির কাজ আছে ভিতরে। তারপর আপনাদের ইয়েলো কালার সুতোর কাজ আছে, গোল্ডেন জারদোজির কাজ আছে, বেনি বেনি ডিজাইন করে করান। এখানে বেনি কালারটাও খুবই ইন্টারেস্টিং একটা কালার দিয়েছে।
আবার এটা নিচ্ছি।
নিছে একটা অলরেডি বাসায় সোল্ড হয়ে গেছে, কিন্তু একজন অলরেডি একটা নিয়ে নিছে। আসলেই কম। কাকে দিবা? বোনকে? সাদাটা দাও,
হ্যাঁ, ওইটা দিব।
না।
এটা সুন্দর, মানে স্কিন টোন ভ্যারি করে যেটা ভালো লাগে সেটা দাও। এটা ভালো লাগবে।
ওইটা ভালো ফর্সা করে।
ওকে, যারা একটু ম্যাচিওর লুকিং তাদের আমি বলবো মেরুনটা নিতে, যারা একটু ছোট খাটো ইয়াং তাদের হোয়াইটটা নিলে ভালো লাগবে। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটটা, এটাও খুব সুন্দর। এটা কিন্তু সোল্ড হয়ে গেল অলরেডি, একটা রেড সোল্ড হয়েছে, একটা ইয়েলো, এটা সোল্ড হয়ে গেছে। এটাও যারা যারা নিতে চাচ্ছেন ইনবক্স করবেন, ঠিক আছে? এটা কিন্তু থাকবে না, সো যে যে নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশটস ইনবক্স করবেন। প্রাইস মাত্র 950 টাকা, 950 টাকা। এটা হচ্ছে আমাদের নিচের কাটওয়ার্কের কাজ। ইউনিভার্সিটিতে যারা যারা আছেন তাদের জন্য বেস্ট প্রাইস এটা। এটার সাথে আবারও স্ট্রেট কাট প্যান্ট আপনারা পাচ্ছেন। Okay, so this is the pant, একদম সুন্দর স্ট্রেট কাট একটা প্যান্ট আপনারা পাচ্ছেন। প্রাইস হচ্ছে গিয়ে 950 টাকা। ওকে, মাশাআল্লাহ। হাই, কেমন আছেন রুষা আপু? আচ্ছা, এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করবো না। আমার এই হাতটা না ব্যথা, সো আমি মুভ করতে পারছি না, সো এই জন্য আমি গায়ে আজকে ঠিকমতো কাপড় ধরে রাখতে পারতেছি না, মানে এরকম করতে গেলে ব্যথা লাগে, হয়তো উল্টাপাল্টা ভাবে ঘুমাইছি। 950 টাকা, মাশাআল্লাহ। হ্যাঁ, তাই না? এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। এটা আমি সরিয়ে দিচ্ছি। Alright, thank you so much guys for joining. এই লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট লাইভে জয়েন করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের জন্য Online Shopping BD থেকে আমি এখানে বাই বাই নিচ্ছি, বাট আরো লাইভ কিন্তু বাকি আছে, সো কোথাও যাবে না, সাথেই থাকুন, স্টে সেফ। আসসালামু আলাইকুম and happy shopping guys. Good night, bye bye.